আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টে যে কালা ভুনার মতো যে মাংস, গরুর মাংস ভুনা আছে, একেবারে ঝোল একেবারে কম থাকে, কালো কালো হয়ে যায়, সেই মাংসটা পাকানোর টেকনিক একটা মাত্র মশলা দিয়ে। আজকের ভিডিওর টপিকসটা হচ্ছে একটা মাত্র মশলা দিয়ে এই মাংসটা পাকাবেন কিভাবে। এটা কিন্তু মানে এমন না যে ভিডিওর জন্য বলতেছি, আসলে খুবই দুর্দান্ত টেস্ট। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
প্রথমে আমি একটি মোটা পাতিলায় নিয়ে নিয়েছি হাফ কাপ সরিষার তেল এবং হাফ কাপ সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর কয়েক পিস তেজপাতা। তারপর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলো ভালো করে ভেজে নেব। মাংস 3 থেকে 4 মিনিট ভাজার পর দেখবেন মাংসের উপরের অংশটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিব পেঁয়াজ। আমি এখানে 2 কাপ পেঁয়াজ ইউজ করতেছি, আপনারা চাইলে পেঁয়াজটা একটু কম বেশি করে দিতে পারেন। পেঁয়াজ যত বেশি দিবেন গ্রেভিটা তত বেশি হবে, পেঁয়াজ কম দিলে গ্রেভিটা কম হবে। তারপর দিয়ে দিচ্ছি আমার সে হাতে বানানো জাদুকরি মাংসের মশলা। এটা Spice Guru তে পেয়ে যাবেন। আপনারা হটলাইন নাম্বারে কল করে এই মশলাটা নিতে পারেন। আর এখানে স্ক্যানার করে অনেক রেসিপি আছে, রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। আর যাদের কাছে মশলাটা নাই তারা যে কোনো মাংসের মশলা ইউজ করতে পারেন। তবে এই একটা মাত্র মশলা দিয়ে আপনি মাংসের রান্না খুব দুর্দান্ত টেস্ট আনতে পারবেন। এই রান্না এমনটা নয় যে ভিডিও করার জন্য, সত্যিকার অর্থে এটা খুবই দুর্দান্ত একটি মশলা। তারপর দিয়ে দিচ্ছি মশলা 3 টেবিল স্পুন এবং মরিচের গুঁড়া দিচ্ছি 1 টেবিল স্পুন, হলুদের গুঁড়া 1 টেবিল স্পুন। আর এই মশলাটা প্রতি কেজি গরুর মাংসের জন্য 1.5 টেবিল স্পুন, 1.5 থেকে 2 টেবিল স্পুন মশলা দিবেন। আর প্রতি কেজি মুরগির মাংসের জন্য 1 টেবিল স্পুন মশলা দিবেন, তাহলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি আদা পেস্ট হাফ কাপ এবং রসুন পেস্ট হাফ কাপ থেকে একটু কম। রসুন এবং আদা দেওয়ার পর একটু ভালো করে ভুনে নেবেন। আর আরেকটা কথা বলে দিই, এই মশলা ইউজ করলে আলাদা কোনো আস্ত গরম মশলা ইউজ করার প্রয়োজন নেই, এটা খুবই দুর্দান্ত ফ্লেভার একটি মশলা। তারপর দিয়ে দিচ্ছি পানি। পানিটা অবশ্যই একটু গরম পানি দিবেন, তাহলে মাংসের টেস্ট কখনোই নষ্ট হবে না। তারপর ঢাকনা দিয়ে 40 থেকে 50 মিনিট রেখে দিবেন, মাংস 80% কুক হওয়া পর্যন্ত। অবশ্যই মাংসটা 100% কুক করবেন না। তারপর দেখেন মোটামুটি 50 মিনিট পর ঢাকনা খোলার পর মাংস 80% কুক হয়ে গিয়েছে। মাংস একটু চেক করে নেবেন। মাংস যখন দেখবেন যে 80% কুক হয়ে গিয়েছে, তারপর আপনার নেক্সট প্রসেসে যাবেন। আর যদি মাংস শক্ত থাকে তাহলে আর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিবেন। এটা নির্ভর করে মাংসের সাইজের উপরে। মাংসের সাইজ ছোট হলে একটু সময় কম লাগে, বড় হলে একটু সময় বেশি লাগে। তারপর দেখেন মাংস যখন মোটামুটি 80% কুক হয়ে যাবে, এখন কাজ হচ্ছে মাংসটা ভালো করে ভুনতে হবে। ভুনতে ভুনতে মাংসের উপর দেখবেন তেল বেশি আসছে। এই যে দেখেন তেলটা বেশি আসছে। তেল বেশি আসার পর আরও ভালো করে ভুনতে হবে, কিন্তু এই সময়টা অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে কিন্তু মাংসের টেস্ট ভালো আসবে না। তো দেখেন আমি খুব সুন্দরভাবে নাড়তেছি। আর একটা কাঁথা নিয়েছি, কাঁথা দিয়ে, স্টিলের কাঁথা, কাঁথা দিয়ে নিচে যে গ্রেভিগুলো লেগে যাচ্ছে ওগুলো সুন্দর মতো আমি তুলে নিচ্ছি। এই সময়টা আসলে অবশ্যই একটু কেয়ারফুলি এই জিনিসটা হ্যান্ডেল করতে হবে। তারপর কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচামরিচটা কম বেশি করে দিতে পারেন, আর যদি বেশি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচটা কেটেও দিতে পারেন। আমি এই কাঁচামরিচগুলো দেওয়ার পর তারপর একটু 3-4 মিনিট ভুনতেছি। ভুনার পর দেখেন কালারটা অনেকটা কালা ভুনার মতো হয়ে গিয়েছে।
এখন যদি আমি একটু জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে আরেকটু ভুনে নিই তাহলে পরিপূর্ণভাবে কালা ভুনা হয়ে যাবে। দেখেন খুবই চমৎকার লোভনীয় কালার হয়েছে। এই মাংস অনেকে রুটি বা সাদা ভাত অথবা পরোটা দিয়ে খেতে পছন্দ করেন। সত্যিকার অর্থে দুর্দান্ত টেস্টের এই মাংস রান্না।
ট্রাই করে দেখি। এখন তো এই প্রসেসটা আপনারা অবশ্যই সবাই জেনে গেছেন। এটা খুবই সহজ একটি প্রসেস, কিভাবে কালা ভুনা বা বিফ কালিয়া বা বিফ ঝরা মাংস বলে অনেকে রান্না করবেন। সো এটা খুবই সহজ প্রসেস আর একটি মাত্র মশলা। বিসমিল্লাহ। মাংসের অ্যারোমা আপনাকে মুগ্ধ করবে। আমাদের সবচেয়ে বেস্ট সেলিং আইটেম হচ্ছে মাংসের মশলা, কারণ এই মশলা দিয়ে অনেক রেস্টুরেন্টে ব্যবসা করতেছে। সো বুঝতে পারতেছেন মশলার কোয়ালিটি কতটা ভালো হলে রেস্টুরেন্টে পর্যন্ত এই মশলাটা নিচ্ছে। তো আমাদের জন্য দোয়া করবেন আরো নতুন নতুন রেসিপি আপনাদের যাতে উপহার দিতে পারি। আর আজকের প্রসেস অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ। Spice Guru-র সাথে থাকুন, স্বাদের গল্প শুরু হোক আমাদের মশলায়।